দেখেন ওরা গন্ডগোল না করে কি করছে দেখছেন, জোর করে সিল মারছে।
17টি কেন্দ্রে একটিও ভোট পাননি তিনি।
দেখছেন নি? আমি যে সকালবেলা কইছিলাম আপনাদের, কি মনে আছে? আমি কিন্তু একটাও মিথ্যা কথা কই নাই। সকালে আপনাদের কইছিলাম যে মাহিয়া মাহি শর্ট খাইবে কেমনে, যে আসারটা খাইছিল সকালবেলা আপনারা অনেকেই তো আরে মনে মনে কইছিলেন আলার বলা দুনিয়ার খারাপ। আমি কিন্তু বাড়তি কথা একটাও কই নাই। এমন শর্ট দেশে রে ভাই, ওমর ফারুক চৌধুরী এমন শর্ট দেশে যে 17টা আসনে একটা ভোটও পায়নি। 17টা সেন্টারে, আসনে না। আপনারা আবার আমার কথা একটু তালবাল হইতেছে কি লেগিয়া, এদিকে হিরো আলম আর এদিকে মাহি, আর দুইজনের চাপে আর কথা একটু এলোমেলো হইছে। দেন না চোহে পুরা ঘুম। এখন কি কইতাম কন, ও যে এমপি নির্বাচন করতে গেছে 17টা সেন্টারে একটা ভোটের বাইরে, তাহলে ও আর কি দুঃখে নির্বাচন করতে হইব, কোন কারণে করতে হইব? ওরে বাবা, তুই যে নির্বাচন করবি আর যে কইছি এতগুলো সবাই, তো তুই 6 মাস 1 বছর 2 বছর আগের থেকে কি মানুষের সেবা করছস? হুট করে যে ফট করে মাথা দিয়ে থাকলি। হ্যাঁ, যাক, এটার তো কাহিনী গেল, আপনারা দেখলেন প্রথমেই। এরপরে আইসেন হিরো আলমের কথা লিয়া, মাত্র ভোট পাইছে কত? 2400 না 2100, 2100 ভোট পাইছে হিরো আলম। উনি 2 দিন আগে কইল কি যে আর এই কেউ ঠেকাইতে পারবো না, আরে কেউ ঠেকাইতে পারবো না, বড় বাঁশ দিয়েও একেবারে বড় বাঁশ দিয়েও ঠেকাইতে পারবো না, আমি পাস করবই। এমনকি 2100 ভোট আর এই 2400 ভোট নিয়ে পাস হইব কেন রে ভাই? তোরা হুদায় হুদায় কি দুঃখে দাঁড়াইতে গেছিস, কিনলেই এই যে টিয়াগুলো নষ্ট করলি, এত পরিশ্রম করলি, সব গেল ফাও। তোকে মাথার মধ্যে ঘেলু নাই, যেখানে যাইয়ে কাজ হইতো না, সব ঘেলু কি মাথা দিয়ে গেছে গা? হ্যাঁ, তোরা কি দুঃখে এই যে এত দৌড়াদৌড়ি ঝাপাঝাপি ফালাফালি কুদাকুদি করলি রে ভাই, কি লাভটা হয়েছে? আমি তো আগেই কইছিলাম তোরা দুইজনে কেউ পাস করতে পারবি না, একজনও না, বুঝো নাই? দুজনে কেউ পারস নাই, সব ফেল ফাইকার, বাকিটা কইলাম না। তো এত তাড়াহুড়া গুতাগুতি ঠেলা ঠেলি ফাটাফাটি কইরা যে রেজাল্ট হলো 0। নামটা আমার হিরো, আরেকটা আছে মাহিমা মাহি, নানির বাড়িতে ভোট করেছে, আর নিজের ভোট এলাকায় নাই, তারে মানুষে ভোট দেবো কি করতে? পাগলে কামড়াইছে না কুত্তাই কামড়াইছে? যেই ক্যান্ডিডেট নিজের এলাকায় যেখানে ভোট করছে সে জায়গায় তার ভোট নাই, ওরে ভোট দেবে কিরা? তামসা লাগাইছে সব না, উদয় 2000 3000 ভোট লিয়ে ভোট করতে গেছে, পাগলে কামড়াইছে রে বয়ে। দর্শক চেনে, রাজনীতি করতে গেলে 2 বছর আগে 1 বছর আগের থেকে মাঠে নামতে হইব। দেখ যোগ্য প্রতিদ্বন্দ্বী ওই যে গোলাম রাব্বানি ঠেললে উঠছে উপরে, একটু লেগে পিছন মারছে, কারণ সে রাজনীতির সাথে জড়িত। বুঝতে পারছি? আগামীতে নির্বাচন করতে এলে 5 বছর আগের থেকে মাঠে ঘুরতে হইব, নাইলে এলাকায় নির্বাচন করা।